বন্ধুরা, আজকে আমি সময়ই পাইনি, ঘুম থেকে উঠেছি, দাদা চলে এসেছে রং আবির নিয়ে। এই দাদাকেই ফার্স্ট আবিরটা দেবো আমি। দাদা ছাড়া কোনো বন্ধু বান্ধবের সাথে আমার কোনো দেখা হয়নি যে বন্ধু বান্ধবের।
তা গাইস হ্যাপি হোলি,
হ্যাঁ গাইস, হ্যাপি হোলি সবাইকে বলি,
তোমরা এনজয় করো হ্যাপি হোলি দিনকে।
এনজয় করো।
বোন আর আমরা রং মেখে নিয়েছি, তোমরাও হ্যাপি খেলো। আমাদের একটু লেট হয়ে গেছে ভিডিওটা, তো আজকে সন্ধ্যার দিকে হয়তো যদি সময় পাই এডিট করতে এডিট করে ছেড়ে দেবো। আর চলো এখন অনেকটা কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে। বন্ধুরা বোনকে আবির মাখাচ্ছি, দেখো বোন বলতে বোনের স্টাইল বলতে তিনটে দিতে হবে, খালি লাল কালার, অন্য কোনো কালার চলবে না, তা তিনটে দাগই পড়বে। কেমন ভাবে দেবো তুমি বলে দাও তাহলে। আর দেখি দেখো আয়নায় দেখে নাও আর ওকে, তিনটে ভাবে দেবো, ঠিক আছে? স্টাইলস না হয়েছে। আর এই পাশে এই পাশে সবুজ তিনটে দেই, একটু পরিষ্কার করে নেই, তার লাগছে না তো, হয়ে দাও। কেমন লাগছে ছোট্ট বোনটাকে?
দাঁড়াও, আমিও মাখাবো এবার।
হলুদ কালার না, হলুদ কালারটা এতে দেওয়া যাবে না, এতে একটু দাও। হ্যাঁ, হোলির আয়োজন রেডি হচ্ছে, হোলির আবির ঢালা হচ্ছে দেখো। তা আমাদের ঢেলতে একটু লেট হয়ে গেছে, কারণ আমি বাড়ি না আসতে পর্যন্ত এরা ওয়েট করেছিল। আমি ডিউটি থেকে এসেছি, তারপরে রেডি হচ্ছে। তা আমাদের আবির ঢেলছে, এবার আমরা আবির খেলবো। আর কাকু ঢেলছে আর বোন ঢেলছে। আমার জন্য অপেক্ষা করেছিল, আমি নিয়ে আসিনি রং কালকে।
সবাইকে জানাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি শুভেচ্ছা দু হাজার পঁচিশ। দেখো আমরা হোলির ভিডিওটা ছাড়তে লেট করে ফেলেছি, হোলির কোনো আপডেট দিতে পারিনি। তার কারণ হলো আমার আজকে ভুল করে আমার ছুটিটা আমি একটু ভুল করে ফেলেছিলাম। আমি জানি পনেরো তারিখে হোলি, কিন্তু পনেরো তারিখ ছুটি নিয়েছি, স্যারকে বলেছি, স্যাররাও আমাকে বলেনি। এবার চোদ্দো তারিখ হোলিতে আমার খেয়াল ছিল না, চোদ্দো পনেরো দুটোই দুই দিনই হোলি হোলি আসছে এবার। তা আমরা অনেক লেট করে ফেলেছি হোলি। দেখো আমার বোন রং মানে আবির গুছাচ্ছে, রেডি করছে। আমরা এখন আবির খেলবো, আমি বোন আরও বাড়িতে নতুন নতুন আরও মেহমানের আত্মীয় এসছে, তা দেখাবো তাদেরকে। একদম নতুন, আমাদের ব্লকে কখনো আসেনি। তা দেখো আমরা মিষ্টি আছে, মিষ্টি খাওয়াবো এবং আবির মাখাবো। চলো। আর দেখো আমাদের আমার ছোট্ট বোনটা আবির গুছাচ্ছে, তো অনেক খুশি হয়েছে। আমি আসবো না, আজকে আসার কথা ছিল না, আজকে আমার মায়াপুর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওটা ক্যান্সেল হয়ে গেছে। তা চলো আমরা এখন আবির আবির খেলি। তো বন্ধুরা আমরা এখন এই আবির নিয়েছি হাতে, আমার কাছে আবির আছে দেখো, এটা হলো গ্রিন কালার, এটা হলো আবির কালার, এটা রেড কালার, এটা হলো ব্লু, আর নীল কালার, হ্যাঁ এটা হালকা আকাশি কালার, এটা একটু গাঢ় আকাশি কালার। হ্যাঁ আমরা এখন আবির আমার প্রথমে আমার কাকুকে দেবো, আর কাকিমা এসে কাকিমাকে দেবো। হ্যাঁ চলো কাকুকে ডাকবো, কাকুকে ঘরে বসিয়ে একটু মুখে মাখিয়ে দেবো। চলো। তো বন্ধুরা আমার কাকু, কাকুকে আমি প্রথম আবির মাখাচ্ছি। আমার বাবা মা এখানে নেই, বাবা মা সব তো বাইরে থাকে, আর আসা আপনজন বলতে কাকু আর কাকিমা আর বোন, আর কেউ নেই এখন বর্তমানে।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
বন্ধু বান্ধব সব হাঁটিয়ে দিয়েছি, বন্ধু বান্ধব অনেকে ইনভাইট করেছে, যায়নি। তাই কাকুকে প্রথম আবির মাখাচ্ছে, আবির কালারটাই মাখায়।
আসছি তো।
চলো এবার কাকিমা, কাকিমা তো বন্ধুরা কাকিমা এসে রান্না বান্না করছে, কাকু বা কাকিমার সাথে হেল্প করছে। তারপর কাকিমাকে আগে রং মাখা, কাকুকে মা আবির দিলাম, এবার কাকিমা দেবো। কাকিমা রান্না রেডি, এসেই আমাকে বলছে তুমি কখন আসবে কখন আসবে, খাবে না, রান্না করছি। যখন রান্না ব্যস্ত সেই মানে কখন এসছে, আটটা থেকে শুধু ওই বিভিন্ন আয়োজন করছে।
আটটা
চলো কাকিমাকে একটু আবির দেই। রান্নাটা ভালো করে দেখাও, রান্না হচ্ছে হোলির রান্না আজকে
মাংস,
কি কি হচ্ছে?
মাংস, তারপরে আবার কি বলে পটল ভাজা, তারপরে টমেটো চাটনি।
বাবা এত কিছু! আসেন একটু আবির দিই আপনার।
অল্প করে দাও, অন্য মনে ভর্তি হবে।
না না অল্প দিচ্ছি।
হয়েছে?
হ্যাঁ
খেলার না খেলার ভয়তে পালিয়ে নামে।
আসেন।
ও বাবা,
তা বন্ধুরা আমার মা বাবা তো নেই, কাকিমাই কিন্তু আমার মা এখন। তো দেখো মায়ের মতনই কাকিমা আমার। কাকিমাকে মিষ্টি খাওয়াচ্ছে, হোলি মিষ্টি, হ্যাপি হোলি।
হ্যাপি
আর আশীর্বাদ করেন যেন আপনার ছেলে থাকতে পারি সারা জীবন।
একদম থাকবে, কেন থাকবে না?
বন্ধুরা বোনকে আবির মাখাচ্ছি, দেখো বোন বলতে বোনের স্টাইল বলতে তিনটে দিতে হবে, খালি লাল কালার, অন্য কালার কালার চলবে না, তা তিনটে দাগই পড়বে। কেমন ভাবে দেবো তুমি বলে দাও তাহলে। আর দেখি দেখো আয়নায় দেখে নাও আর ওকে, তিনটে ভাবে দেবো, ঠিক আছে? স্টাইল না হয়েছে। আর এই পাশে এই পাশে সবুজ তিনটে দেই, একটু পরিষ্কার করে নেই, তার লাগছে না তো, হয়ে দাও। কেমন লাগছে ছোট্ট বোনটাকে?
দাঁড়াও আমিও মাখাবো এবার। দেখো বন্ধুরা, আমি এই মাখালাম আমার দাদাকে
কি মাখাচ্ছ আবির না তুমি বলো এটা আবার ব্যাক করে।
আবির না।
বন্ধুরা দাদাকে আবির দিচ্ছি, দাদা আমাকে আবির দিয়েছে, এরকম বলতে পারেন ভদ্র হয়। বলো কি, দাদাকে আবির দিয়ে, দাদা আমাকে আবির দিয়েছে, দাদাকে আমি আবির দিচ্ছি। বন্ধুরা দেখো আজকে হ্যাপি হোলি।
দেখো বন্ধুরা,
আগে বলো বন্ধু, বলো হ্যাপি হোলি বন্ধুরা।
দেখো বন্ধুরা, হ্যাপি হোলি.
দেখো না হ্যাপি হোলি গাইস, এরকম বলো happy Holi guys.
Happy Holi guys, happy Holi.
কিভাবে দিচ্ছ? আমি তোমার এইভাবে দিয়েছি,
আমি জানি না, এইটাই তো নিয়ম।
হয়নি দেখো। হুম
বন্ধুরা আজকে আমি সময়ই পাইনি, ঘুম থেকে উঠেছি, দাদা চলে এসেছে রং আবির নিয়ে। এই দাদাকেই ফার্স্ট আবিরটা দেবো আমি। দাদা ছাড়া কোনো বন্ধু বান্ধবের সাথে আমার কোনো দেখা হয়নি যে বন্ধু বান্ধবের।
তা গাইস হ্যাপি হোলি,
হ্যাঁ গাইস, হ্যাপি হোলি সবাইকে বলি,
তোমরা এনজয় করো হ্যাপি হোলি দিনকে।
এনজয় করো।
বোন আর আমরা রং মেখে নিয়েছি, তোমরাও হ্যাপি খেলো। আমাদের একটু লেট হয়ে গেছে ভিডিওটা, তো আজকে সন্ধ্যার দিকে হয়তো যদি সময় পাই এডিট করতে এডিট করে ছেড়ে দেবো। আর চলো এখন অনেকটা কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আবার অল্পই লাগাচ্ছি বেশি। চলো। কাকিমা রান্না করেছে, সব বড় পিসটা নিয়েছে আমার বোন, কিরে লেগ পিস ও খাচ্ছে একা একা। না আমাদেরও ভালো ভালো মাংস দিয়েছে। আর এদিকে বেগুন ভাজা, এই না এটা কি পটল ভাজা, আর কি চাটনি, আর আছে শসা। একজনের মিস করছি, আমাদের আর একটা মেজো বোন ছিল, সে যদি আসতো খুব ভালো হতো।
সে বিয়ে করে সংসার করছে।
তো বন্ধুরা দেখো কাকিমা কাকু নিচে বসে খাচ্ছে আর আমার উপরে বসে খাচ্ছি, জায়গা একটু শর্ট, আমাদের গরিবের ঘর জানো তো।
চলো খাওয়া দাওয়া। পিস উঠতে উঠতে দেখো আগে চিকেন লেগ পিস। চলো খাওয়া দাওয়া করে নেই, খাওয়া দাওয়ার পরে আবার কথা হবে। হ্যাঁ, হেভি রান্না করেছে, খেয়ে নেই। হোলি কেমন কাটলো জানি না, আমার হোলি তো খুব সুন্দর কাটলো। আর খাওয়া দাওয়ার পরে বলতে খাওয়া দাওয়া যেহেতু নাইট ডিউটি করে গেছিলাম, নাইট ডিউটি করে যেই ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, আর হোলিতে আনন্দ করলাম সারা সকাল, ঘুমোতে ঘুমোতে চারটে বেজে গেছিলো, অল্প একটু ঘুমিয়ে চলে এসেছি। আর এই কারণে আমি খাওয়া দাওয়ার পরে আর কিছু বলতে পারিনি, ডাইরেক্ট ডিউটি চলে এসেছি। এখন প্রায় রাত সাড়ে নটা বাজে, সাড়ে নটা না ওই নটার মতো বেজে গেছে। চলো আমি ডিউটি যাবো, আর কালকে সকালে আবার হোলির আনন্দ করবো। আর তোমরা হোলিতে এনজয় করে মন খুলে। আর কালকেও কিন্তু হোলির কিছু চোদ্দো পনেরো তারিখে এবার হোলি পড়েছে যতটা জানি আমি। আর আমার ছুটিটা একটু প্রবলেম হয়েছে কি, আমি বলেছিলাম যে পনেরো তারিখ ছুটি নেবো, পনেরো তারিখ ছুটি দিয়েছে, আমি জানি না চোদ্দো তারিখ থেকে হোলি শুরু। চলো লাভ you আর ভালো থাকো, গুড নাইট। আর সবাই হোলিতে এনজয়, মন খুলে এনজয় করো, আর মনে কোনো দ্বিধা রেখো না। বন্ধু বান্ধব যাদের সাথে ঝামেলা হয়েছে সব মিটিয়ে নাও। আমি পারিনি, আমার সময় হয়নি, বন্ধু বান্ধব অনেক সাথে ঝামেলা হয়েছিল সেগুলো মিটিয়ে ভেবেছিলাম, কিন্তু দেখি তারা যদি ভালো হয় অবশ্যই তাদের সাথে ঝামেলাগুলো মিটিয়ে নেবো। আগে তারা ভালো হোক, ফ্রি হোক, আমার কাছে আবার ফিরিয়ে আসুক, এটাই কামনা করি। সবাই যেন সুখে থাকুক, ভালো থাকুক, হোলিতে এনজয় করো মন খুলে। সবাইকে দূর থেকে যতটা পারি ভালোবাসা দিয়ে যাচ্ছি, আর তাদের সবার কথা মনে আছে, কাউকে ভুলে যায়নি। বন্ধুরা কেউ রাগ করো না, তোমাদের সাথে এবার হোলিতে এনজয় করতে পারিনি, কেননা একটু প্রবলেমের মধ্যে আসি, প্রবলেমের মধ্যে আসি বলেই তোমাদের সাথে মিট করতে পারিনি। চলো লাভ you all, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ভালো থেকো।